এই দেখো আমরা কত শাক তুলেছি। এই দেখো আমার বৌদিমণি কত শাক তুলে দিয়েছে আমাকে। এগুলো আমি সব বাড়ি নিয়ে যাবো। আর এই সোনাটা আমার শাক নেওয়ার জন্য সব ব্যাগটা দেখেছো কত শাক। এই দেখো আর বৌদি তুলে দিয়েছে, আমরা বাড়ি নিয়ে যাব।
নাচু নাচু করো।
কিন্তু ব্যাপারটা হচ্ছে কি নাচবো বলো তো, কি করবো এখানে আমি তো কিছু বুঝেই পাচ্ছি না, আমার মনে পড়ছে না।
হুম।
বাড়িতে ভেবেছিলাম অনেক কিছু এখানে এসে করবো, এখন কিছুই মনে থাকছে না।
ও
ওই দিকে দেখো, এই দেখো এখানে আমার যেহেতু সবাই মিলে শাক তুলেছে। তো দেখছো তো আমি এখানে
হ্যাঁ,
শিবানী গো খায়।
পড়ে যাচ্ছিলাম।
কেউ যদি এটা দেখে যে খেতে মাতে ঢুকছাও।
যা মোটা আমি, তবে আমি এত মোটা না গো, আমাকে লাগছে
এই রসমানি গো নিরঞ্জন গোটে
তাই নিরঞ্জন, এই যে এইটুকু নিরঞ্জন গো।
সত্যি। আমাকে যদি তোমরা সামনে দেখো বুঝতে পারবে আমি এতটা মোটাও নয়।
গলকের খেত
নিরঞ্জন গো
আচ্ছা ঠিক আছে,
আর এক মুঠ সিরে নে এটা, তাড়াতাড়ি আর এক মুঠ সিরে নে এটা।
আমাকে পাশের বাড়ি বিশাল শয়তান, দেখলে পরে খেয়ে খেয়ে করে উঠবে।
এখানে আমি
কারণ তোমার মার কাছে কইলে পরে, তোমার মার কাছে, তোমার মার কাছে গেলে পরে
এখানে হচ্ছে মানে বৌদি আর হচ্ছে এই সোনা, ছোট্ট ছোট্ট সোনা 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 মনাগুলো আমাকে সাহায্য করছে। কি করে বলো তো? আমাকে শাক তুলে দিচ্ছে, আমাকে ফুল তুলে দিয়েছে, আমাকে কি বলে ওটা মূলো তুলে দিয়েছে। তবে একটা জিনিস, এরা এত ভালো, এদের মনে এত ভালো একটা মানে মনের মানে আশা যে আমি একজন গেছি, আমার সঙ্গে যে কীভাবে চলতে হয় এরা ভালো জানে।
না সানা গো না, এটা টাকা নিরঞ্জন গো না, অন্য লোকের এটা।
তো চলো দেখবে এরা কত সুন্দর গান করে তোমাদের শোনাবে। এই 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 বৌদি শোনো, ওকে যে কথাগুলো বলছি ওগুলো এখানে বলবো, একটু এখানে রিপোর্ট করবো, হ্যাঁ শুনতে ভালো লাগবে। হ্যাঁ হ্যাঁ ওকে বলবা,
এদে আর সিরিস না,
হ্যাঁ হ্যাঁ তুমি ওকে বলতে থাকো যে একটু জোরে জোরে শোনা যাবে।
এই মেয়েটা এদিকে আয়।
এদিকে আসো না, ও শুনবে যাবে।
শোন রে, এই মেয়ে,
ওকে ওইখানে গেলে তাহলে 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 তুমি হ্যাঁ এদিকে আসো, তুমি তুমি ওখানে যাও,
এদিকে আয় তোরা, তোরা এদিকে আয়।
কাগজ
হ্যাঁ জোরে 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 কর, এদিকে আসো একটু এদিকে।
কাগজ তুই জানিস?
দেখা শোনা যায়।
জানি বাগান এটা একলা যেটা ভুট্টে লাগাইছে না তা হইতে পারে, জানি না।
হুম, একাই হইছে না, কারোর কাছে কিছু কইও না কিন্তু।
হ্যাঁ আর কি আর এগুলো কি হবে কিছু বলবে ওকে?
হ্যাঁ।
বললে বলতে পারে বাগানে আসলে কেউ ভয় জ্বালায়, বাড়ির যদি বড় লোক না ওনাদেরকে সবাই ভয় পায়, তাই আসে না ওখানে, কেউ আসে না এখন।
হ্যাঁ
আগে আসতো যখন আম ধরতো না, যখন আমাদের তো দাদু হয়, আমাদের
ওরা খুব
তোমাদের বকবো না, তাহলে তুমি আর এক মুখ তুলে নিয়ে আসো।
কিচ্ছু বলবে না।
তোমাকে তো কিছু বলবে না, আমাদের তো বলতে পারে।
তোমাদেরও বলবে না, দেবের কিচ্ছু হয় না।
তাই না?
দেবের দাদু হয় একটা।
দেব কোনটা?
ওই যে ওটা।
ও আচ্ছা, দেব।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
দীপ।
ওরা দাদু হয়।
ওরা দাদু হয়?
সবারই দাদু হয়, সবার মালিক না, সবার থেকে সবাই আছে, সবারই হয় না।
আচ্ছা
আমার কিন্তু কাকা হয়, আমার দাদু হয় না। সবারই দাদু হয় বললি, আমার কাকা হয়।
আচ্ছা আচ্ছা, দীপের সঙ্গে আমি একটা গান করবো। দীপ বললে ভালো গান করতে পারে।
হ্যাঁ, ইসের গান করতে পারে, সব গানই করতে পারে।
তাই? দীপ চলো আমি তুমি গান করবো, আসো নাও। এই, তুমি ব্যাগ হাতে নিয়ে।
হ্যাঁ, ব্যাগ হাতে নিয়ে।
কষ্টের গান করতে পারে,
হ্যাঁ দীপ করতে বাবা একটা গান, এখানে সবাই শুনবে।
এই যে কালা পাখি গান
করো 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 বাবা, দেখব সবার খুব ভালো।
সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, হইছি আমি মন পাগলা বসন্তকালে। তুমি বন্ধু কালা পাখি, আমি যেন কি।
বসন্তকালে তোমায় বলতে পারিনি, বসন্তকালে তোমায় বলতে পারিনি।
নামা নামা।
সাদা
সাদা কালা কালা রং জেগেছে মনের কালা,
আমি বন্ধু প্রেম পাগলা
বসন্তকালে।
তুমি বন্ধু
কালা
আমি জানো কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি, বসন্তকালে তোমায় বলতে পারিনি।
তারপরে
হিরিদ ভালা গলার মালা বললে কি আর হয়, যারে দেখে লাগে ভালা তারে দেখে হয় রে বন্ধু, চোখে নেশা হয়।
এইদিকে তাকিয়ে।
ওরে ওরা না যায় কেন?
করো।
দীপ
এই তুই কোথা থেকে এলি, তুই কোথা থেকে এলি? হ্যাঁ যা যা যা, তুই চলে যা, তুই চলে যা। হ্যাঁ হ্যাঁ, না না না, এবার করো তো দীপ, দীপ করো।
তুমি তো জানো।
হ্যাঁ করো বাবা।
ঠাকুরের একটা গান কর, আমার ফোনে রেকর্ডিং করছিস, ওটা কর। কেন তুই তো কত গান করিস,
ভুলে গেছে যে।
তাহলে বলবো না গো, এই গানগুলো কর।
তুই পারিস এটা?
পারি তো।
তুই কর, আমি
কর তাড়াতাড়ি কর।
করো।
বলবো না
গো আর কোনোদিন
ভালোবাসো তুমি মোরে, বলবো না গো আর কোনোদিন ভালোবাসো তুমি মোরে।
বাহ,
বলেছিলে গো ভালোবাসি গো,
আরে বাহ,
কেন গো এমন হলো, বলেছিলে গো ভালোবাসি গো, আজ কেন গো এমন হলো, এমন হলো, এমন হলো।
দ্বিগুণ রেডি এমন হলো।
কবু নেহি অপরাধ তাই নিয়ে গো কেন প্রতিবাদ, তাই নিয়ে কেন প্রতিবাদ?
দীপ করতে থাকো, তোমাকে তুলছি কিন্তু তুমি বুঝতে পারছো না।
আমাকে
হ্যাঁ তোমাকেও তো তুলছি, ও দীপকেও তুলছি, দীপ বুঝতে পারছে না। নাও দীপ করতে থাকো, তোমরা সবাই আছো এখানে, করো দীপ।
আগে রেডি নাই না, রেডি সুস্থভাবে করলে। এ কর জবু গান কর, তুই গান কর, গান করি, করো করো একটা করে করো।
হ্যাঁ একটা করে কেউ মনে করলেই দীপ মনে পড়বে, দীপের মনে করিয়ে দাও।
হ্যাঁ করো।
দেখো প্রত্যেকটা মানুষেরই শখ আছে।
দুঃখ দিলে কষ্ট দিলে মনটা দিলে না, ভালোবাসার
একা একা করি।
ওটা তোরা করে এই গানটা।
নামে তুমি করলে চলো না, কত ভালোবাসি তোমায় সে তো বুঝলে না, কত ভালোবাসি তুমি সে তো বুঝলে না, আমার মনে মানুষ বন্ধু তুমি হইলে না, আশা ছিল তোমায় নিয়ে সারাবো জীবন, ভেঙে দিলে তুমি আমার সুখেরই স্বপন, আশা ছিল তোমায় নিয়ে সারাবো জীবন, ভেঙে দিলে তুমি আমার সুখেরই স্বপন।
তোমায় সে তো জানো না,
বাহ বাহ দারুণ, হাততালি দাও তোমরা, খুব সুন্দর। হ্যাঁ এবার তুমি করো শোনা, এবার তুমি
দেখেছো এইটুকু বাচ্চা
আমি একলা পারি না,
একলা পারো না, তাহলে তুমি একটু মনে করে নাও কি
কত সুন্দর গান করলো।
মনে করে নাও, মনে করে নে।
মনে করে।
তোমরা প্লিজ দেখো এদের প্রতিভা।
আমি পারি না,
দীপ আসো।
আমি যে গান গানতে পারি।
সবার শখ হয়, বাচ্চাগুলোরও শখ হয়েছে,
আচ্ছা দীপ আসো, দীপ চলে আসো।
আমার মাটির পিঞ্জিরার সোনার তোমায় মিনতি, তোমার কাছে আমার জন্য মিনতি।
তাই আমি ওদেরকে তুলে ধরেছি।
না না, আমার মাটির পিঞ্জিরায় সোনার ময়না রে, তোমারে পুষিলাম কত আদরে, আমার মাটির পিঞ্জিরায় সোনার ময়না রে, তোমারে পুষিলাম কত আদরে।
তোমার তো মনে হচ্ছে তুমি
তুমি আমার আমি তোমার এই আশা করে, আমি তোমার তুমি আমার এই আশা করে, মাটির পিঞ্জিরায় সোনার ময়নার। আবার দাঁত নাই, গান করতেছি আমি।
আচ্ছা দীপ, দীপের গলা ফার্স্ট ক্লাস। দীপকে তোমরা কেউ গান শোনা শেখাতে গো, দারুণ ছেলে দীপ।
এই গোল করে,
কে কে?
যে এইটুকু বাচ্চা হয়ে এত সুন্দর গান করে, তার ওর মনের মধ্যে কি আছে সেটা বুঝো।
এই ভালো গান, ভালো গান, এ গোল করে হাত ধরে গান করবো সবাই, কিরকম লাগে?
করো দেখি একটু দেখাও আগে।
হ্যাঁ দেখাচ্ছি, দেখো তো চিন্তা নাই, দেখামু তোমার, আমি দেখামু। আচ্ছা দীপ তুমি একটা করো, আর একটা।
ও বন্ধু যাইও যাইও রে মোর বাড়ির
দীপক দীপ দীপ
ঘাটা দিয়ে রে।
ঘাটা দিয়া রে, নিত্যে নিত্যে জানের
হ্যাঁ।
জীবনে ভালো।
বন্ধু দোতারা বাজায়া, একদিন আমার মনের কথা নাগে নীল শুনিয়া রে। ও বন্ধু যাইও যাইও রে মোর বাড়ির ঘাটা দিয়া রে। ও বন্ধু যাইও যাইও রে মোর বাড়ির ঘাটা দিয়া রে।
ওয়াও দারুণ আছে, খুব ফার্স্ট ক্লাস।